বুখারী শরীফ খন্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 431, হাদিস নম্বর 2966, এটা মেইন কিতাবে। আর আপনি যদি গুগল ইন্টারনেটে দেখেন 3063 নম্বর হাদিস হিসেবে পাবেন, 3063 গুগলে। একজন ব্যক্তি এক যুদ্ধে জিহাদে খুব কাফেরদেরকে হত্যা করতেছে, একে মারে ওকে মারে, হাজারো কাফেরদেরকে হত্যা করছে, কিন্তু শেষ পর্যন্ত আত্মহত্যা করছে। আত্মহত্যা করলে সে জান্নাতে যায় না জাহান্নামে যায়? আল্লাহর নবী তখন এই হাদিস বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফটা ইরশাদ করেছেন। না, একটু নম্বরে বোধহয় আমার ভুল হয়েছে, নাম্বারটা আমি আরেকটু সংশোধন করে দিচ্ছি। 2966 বলছি, এটা 65 হবে। আর আপনি যদি গুগলে চান তাহলে 3062 নম্বর, 3062 নম্বর হাদিস হিসেবে পাবেন। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা ad-দীন বির-রাজুলিল ফাজির, যে আল্লাহ তাআলা এই দ্বীনের সহযোগিতা অনেক সময় ফাজের ফাসিকের মাধ্যমেও নেন। মানে প্রত্যেক দায়ী হেদায়েতের উপরে হওয়া জরুরি না, যেই দাওয়াত দেয় দায়ী সেই যে হকের উপরে, এটা হওয়া জরুরি নয়। আল্লাহ রসুলের ভাষায় এমনও অনেক মানুষ থাকবে যার দাওয়াতে লাখো মানুষ, হাজারো মানুষ হেদায়েতের পথে এসে জান্নাতি হবে, কিন্তু সে নিজে হবে জাহান্নামী। কাজেই সাদ সাহেবের জাদু বয়ান শুনে অনেক মানুষ নামাজ ধরছে, এই কথাগুলো আপনি আমাকে বুঝাইতে পারবেন না, যেহেতু তার বক্তব্যে ওনার আকীদা যে গলত, উনি যে গোমরাহির দিকে মানুষকে দাওয়াত দেন, এটা ক্লিয়ার, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। কাজেই আল্লাহ রসুলের এই হাদিস আমাদের সামনে যে আল্লাহ তাআলা অনেক সময় ফাসিক, ফাজের, গোমরা, পথভ্রষ্ট মানুষ দ্বারা দ্বীনের দাওয়াতের কাজ নেন। একজন মানুষ দাওয়াত দেবে, তার দাওয়াতে সাড়া দিয়ে হাজারো মানুষ জান্নাতি হবে, কিন্তু সে নিজে হবে জাহান্নামী। অতএব কারো মাধ্যমে আমি যদি দ্বীনের দাওয়াতের পথে এসেও থাকি, এখন সে তায়াতি হয়ে গেছে, গোমরাহির পথে আছে, এজন্য আমার তার সাপোর্টে থাকতে হবে, এটা জরুরি না। ওলামায়ে হক্কানীদের সাথে আমরা থাকবো। একটা অফারের কথা বলছিলাম, এটা আর বলা হলো না, এটা ইনশাআল্লাহ আগামীতে। আল্লাহ পাক রব্বুল, আমার সময় শেষ তো বলবো। তিরমিজি শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকেই মহব্বত করলো, যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। এটা মানতিকের শিকলা আউয়াল, শিকলা আউয়ালের মধ্যে হদ্দে আওসাত সুগরার মাহমুল হয়, কুবরার মওজু হয়। আপনি এখানে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এই ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি হদ্দে আওসাত ফেলে দেন, নতিজা হবে মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করবে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আজকের এই কওমি সম্মিলিত কওমি পরিষদ দিনাজপুরের এই সম্মেলন থেকে আমরা উদ্যোগ নিই, এখন থেকে প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ আমরা সুন্নতকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। সুন্নতকে মহব্বত করলে সুন্নত ওয়ালাদেরকে মহব্বত করতে হবে, ওলামা ইকরামকে মহব্বত করতে হবে, মাদারিসকে মহব্বত করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। কারা কারা বলেন হাত তোলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। আল্লাহ তাআলা সুন্নতকে মহব্বত করে, সুন্নত ওয়ালাদেরকে মহব্বত করে, ওলামা ইকরামের সাথে থেকে কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে এবং ওয়ারাসাতুল আম্বিয়া ওলামা ইকরামের সাথে আমাদেরকে জান্নাতে থাকার তৌফিক দেন। আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। থাকবেন তো ওলামা ইকরামের সাথে, থাকবেন তো ওলামা।